এইরকমই রোগীদের খোঁজ খবর নেওয়া যে কোনো মুসলিম ভাই যদি অসুস্থ হয় আর খোঁজ খবর নিতে পারছেন খোঁজ খবর নেবেন সকলের খোঁজ খবর নিতে পারবো না কিন্তু যারা আশেপাশে আছে তাদের খোঁজ খবর নিতে পারবো যাদের সাথে চেরা পরিচয় আছে তাদের খোঁজ খবর নিতে পারবো তো রুগীর খোঁজ খবর নিলে এটা একটা বড় একটা নেকির ময়দান মোহাম্মদ রসুল উল্লাহ আসলাম এই মর্মে অনেক ফজিলতার হাদিস আছে একটি তিন মিজের হাদিস তো নাই মামিন মুসলিম ইয়াউদ মুসলিমান কোন মুসলিম যদি অন্য কোন রুগী মুসলিমকে দেখতে যায় হাসপাতালে দেখতে যান আর কারো বাড়িতে যাওয়া সব বাড়িতে দেখতে গেলেন অথবা অফিসে দেখা সাক্ষাৎ হইলো জানেন যে বেচারা অসুস্থ আছে গেলেন সালাম আলিক কেমন আছেন ভালো আছেন শুনলাম অসুস্থ আছেন আল্লাহ যেন আপনাকে সুস্থ করেন হ্যাঁ খোঁজ খবরটা নিলেন এইটা হচ্ছে এই আদা করা হাদিসের যদি কেউ দেখা সাক্ষাৎ করে কোন রোগীর সাথে খোঁজ খাওয়ানোর উদ্দেশ্যে সকালবেলা ইস আলফ মালাক সত্তর হাজার ফেরেস্তা দোয়া করবে হাত সন্ধ্যা পর্যন্ত একটা রুগীকে দেখলেন সত্তর হাজার ফেরেস্তা মালাইকা রহমতের দোয়া করতে থাকবে ওয়াইন আদা আশিয়াতান বৈকালে যদি আপনি কোনো রোগী পরিচর্যা করতে যান বা রোগীর খোঁজ খবর নিতে যান রোগীকে দেখতে যান ইল্লা সল্লা আলাইহি সাবওয়ান আলফ মালাক হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে হাত তা ইউসবা সারা রাত সকাল পর্যন্ত ওয়াকানালু খারিফুন ফিল জান্নাহ জান্নাতে আল্লাহ পাক স্পেশাল একটি বাগান দান করতেন জান্নাতের একটি বাগান পেয়ে গেলেন একটা রোগীকে দেখতে গেলেন জান্নাতের বাগান পেয়ে গেলেন এই আরবদের মধ্যে দেখি অনেক দিনদার লোকের রয়েছে হাসপাতালে গেলে আরবদের এটা ভালো অভ্যাস আছে আরবদের বেশ কিছু ভালো অভ্যাস আছে যেগুলি আমাদের নেওয়া উচিত প্রত্যেক জাতির মধ্যে ভালো গুণগুলি আছে ওগুলো নেওয়া উচিত খারাপটা ছেড়ে দেবেন যে কোনো জাতির খারাপ ছেড়ে দেওয়া ফরজ ভালোটা নেওয়া আপনার জন্য জরুরি সেটা সুন্নত মুস্তাহ নফল কাজ হইলেও অনেক লোককে দেখি হাসপাতালে গিয়ে আমরা মাঝে মধ্যে কখনো যাই কারো সম্পর্কে জানি যে ওই উনি অসুস্থ আছেন হয়তো দেখতে গেলাম দেখি একজন শেখকে চেনি অথবা কোন একজন দিনদার ধার্মিক লোককে চেনি আমি তার সাথে ব্যক্তিগত পরিচয় হচ্ছে হাসপাতাল থেকে বেরিয়ে আসছে অথবা রাস্তায় কোথাও হাসপাতালে দেখা হচ্ছে জিজ্ঞেস করলাম কি ব্যাপার কি অসুস্থ নাকি আপনার কোনো আত্মীয় অসুস্থ নাকি হচ্ছেন না কেউ অসুস্থ না এমনি এসেছিলাম পরে খোঁজ নিয়ে দেখলাম প্রতিদিন তারা যায় প্রতিদিন বিকাল বেলা যখন ওই যে সময়টা হ্যাঁ ভিজিটের সময় থাকে রুগী দেখার সময় দু তিন ঘন্টা চার ঘন্টা যা থাকে ওতে তারা একটা চক্কর দিয়ে গিয়া লোক কেমন আছে আর খোঁজ খবর নিয়ে এলো মুসলিম ভাইদের আর একটু দোয়া দিয়ে দিলে চলে আসলো কেউ কোনো আত্মীয় অসুস্থ নেই তারপরে যায় আর আমাদের পরিচিত মানুষের আমার খোঁজ খবর নিয়ে নেয় কত কৃপণতা করি আর কত নেকি তাই আমরা বঞ্চিত থাকি তাহলে চিন্তা করব মানুষ যদি যে ক্ষেত্রে সংকটে পড়ে যে কোনো সংকট হইতে পারে জি যে কোনো সংকট হয়তো আর্থিক সংকট হইতে পারে হ্যাঁ অথবা কারো কাছে অর্থ আছে কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে লোক নিয়ে হয়তো শারীরিক দিক থেকে অচল হয়ে গেছে এই উপকার মানুষের যে কোনো দূর সময় মুসিবতের সময় পাশে দাঁড়ানো এটা বড় ফজিলতের কাজ এই ক্ষেত্রে আমরা প্রতিযোগিতা করতে পারি যদি কষ্টে লিপ্ত বিপদে লিপ্ত ব্যক্তির বিপদকে কেউ যদি হালকা করে দেয় সহজ করে দেয় দেয়াসার আল্লাহ আলী ফিদুনিয়াওয়ালা আখেরা তাহলে তার আল্লাহ পাক রব তার দুনিয়া আখেরাতের বালা মুসিবতকে আল্লাহ পাক আসান করে দিবেন সহজ করে দিবেন তাহলে একটা লোকে এই নিয়তে যদি আপনি এই নিয়ত করবেন আপনি যে আমি আমার কোনো দুর্গত ভাইয়ের সাহায্য সহযোগিতা করব আর্থিক দিক থেকে অথবা আমার সময় দিয়ে আমার গাড়িটা আছে গাড়ি দিয়ে অনেক ভাইয়ের আছেন তাদের গাড়ি নেই হয়তো অনেক ফ্যামিলি আছে তাদের গাড়ি নেই হয়তো আপনার পাশে প্রতিবেশী আপনি আপনার গাড়ি আছে জানেন যে ওর মেয়ে অসুস্থ আছে বা ওর স্ত্রী অসুস্থ আছে হাসপাতালে যেতে হবে আমার গাড়ি আপনার খেদমত রেডি আছে যে কোনো সময় বলবেন যাওয়া লাগবে চলেন এমন কিছু না দশ মিনিট পনেরো মিনিট হয়তো সার্ভিস দিলেন কত যার নেই পেয়ে গেলেন আল্লাহ আপনার বালা মুসিবত দুনিয়ারও দূর করবেন আর আখের বালা দূর করবেন এরকম বহু